একটু আগুয়া, বিসমিল্লাহ, দূর যাবে একটু, যাতে দেখা যায় ওই, তাহলে আমার ভিউ সিউ যাতে দেখা যায়। সময় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি নেমে গেছি বাংলার কাশ্মীর খ্যাত সুইজারল্যান্ড যেটাকে বলা হয় দমদমিয়া লেক। তো এটাতে আমি আপনাদের জন্য একটি ব্লগ তৈরি করছি। তার পাশাপাশি আমি এই যে শাপলাগুলো আমার কাছে ভালো লাগছে, যেহেতু শাপলা এই ফুল তার পানিতে সৌন্দর্য আমার হাতে মানায় না, এরপরও ভালো লাগছে বিদায় হয়ে দু একটা ফুল তুলে তুলে ভিডিও করার জন্য নিছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর শাপলা, তো দূর নিয়ে দেখাও, চতুর্দিকটা একটু দেখাও। এই যে শাপলা কুড়াইতেছি, আমার ফ্যান ভিজা শেষ আর কি। এটার লোকেশন হচ্ছে আপনারা তো এটার লোকেশন হচ্ছে দমদমিয়া লেক, যেটা চুনারুঘাটের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন স্পট, অপার সম্ভাবনা একটি পর্যটন, যেটা উদীয়মান বর্তমানে। এটা খুবই একটি ভাইরাল এবং জনপ্রিয় জায়গা, আপনারা আসতে পারেন। এখানে আসলে আপনারা শুধু এই যে শাপলা ফুল পাবেন না, পাশাপাশি চা বাগান পাবেন, সুন্দর একটি লেক আছে, এর পাশে কাশ্মীর খ্যাত এবং উঁচু উঁচু সুইজারল্যান্ড খ্যাত পাহাড় আছে। খুবই সুন্দর, পরিবার নিয়ে আসার মতো একটি জায়গা, আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর আমি আমার ক্যামেরা <coughs> বাইরে হয়ে একটু দেখাও, এদিকে একটু নিয়ে আসো। এই যে এটার ফার্স্টটা একটু দেখাই আমরা। এই যে এই যে এই যে আপনারা দেখতে পারেন, এই যে হ্যাঁ, view just view for Damdamia lake. তোমার জন্য ফুলগুলো হচ্ছে তোমার জন্য। আহা, মিস করবেন ভাই, ব্লগগুলা দেখবেন, খুবই এক্সপেন্সিভ আপনাদের জন্য ব্লগগুলো তৈরি করতেছি, আপনারা একটু আশা করি একটু দেখবেন। আর ভাই জুম টুম না দিয়া একটু ভিউটা হলে আমারও দেখাও, আর ওয়ান এক্সই রাখো, বুঝছো? তো জানি না আমার ভিডিও।